আসসালামু আলাইকুম। সাবেক সেনাপ্রধান জেনারেল আজিজ আহমেদের দুই ভাই হারিস ও জোসেফের জাতীয় পরিচয়পত্র বাতিল করে দিয়েছে নির্বাচন কমিশন। মঙ্গলবার চব্বিশ সেপ্টেম্বর ইসির পক্ষ থেকে এ তথ্য জানানো হয়। এ বিষয়ে ইসির এনআইডি বিভাগের মহাপরিচালক মোহাম্মদ মাহবুব আলম তালুকদার গণমাধ্যমকে বলেন, সাবেক সেনাপ্রধান জেনারেল আজিজের তদবিরে তার দুই ভাই হারিস ও জোসেফের নামে চারটি জাতীয় পরিচয়পত্র ইস্যু করা হয়েছিল। ওই জাতীয় পরিচয়পত্রগুলোতে ভুয়া তথ্য দেওয়ার প্রমাণ মিলেছে, সে কারণে তাদের চারটি পরিচয়পত্রই বাতিল করা হয়েছে। তিনি আরো বলেন, এখন থেকে তারা এনআইডি সংক্রান্ত আর কোনো সুবিধাই পাবেন না। বন্ধুরা, সাবেক সেনাবাহিনী প্রধান আপনারা সকলেই জানেন জেনারেল আজিজ আহমেদের দুই ভাই তারা সন্ত্রাস, নানা রকম সন্ত্রাসের সাথে জড়িত, এমনটি বিভিন্নভাবে প্রমাণিত হয়েছে। যেমন আল জাজিরা কিন্তু একটা ডকুমেন্টারি বের করেছিল, সেখানে অনেক কিছু দেখিয়েছে, আপনারা সকলেই জানেন। বিখ্যাত সাংবাদিক জুলকারনাইন সায়েরের মাধ্যমে এই ডকুমেন্টারিটা তৈরি করেছিল বিখ্যাত সংবাদ সংস্থা আল জাজিরা। তো সেখানটায় আপনারা দেখেছিলেন যে জেনারেল আজিজের ভাইরা কিন্তু নানা রকম সন্ত্রাসী কর্মকাণ্ডের সাথে জড়িত। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ইনশাআল্লাহ দেখা হচ্ছে পরবর্তী সংবাদে অন্য কোনো খবর নিয়ে। সেই পর্যন্ত আপনারা সকলে ভালো থাকবেন। এখন বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ। এবং আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করবেন এবং এই ভিডিওতে একটি লাইক দেবেন। আল্লাহ হাফেজ।